ব্যক্তি কাল কিয়ামতে আল্লাহর আরশের ছায়া পাবে। কয় ব্যক্তি? এক নম্বর ব্যক্তি হচ্ছে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা। ন্যায়পরায়ণ নেতা কাল কিয়ামতে আল্লাহর আরশের ছায়া পাবে। ন্যায়পরায়ণ নেতা কি নিজে নিজে হয় না জনগণ বানায়? যে জনগণ ন্যায়পরায়ণ নেতা বানাবে ওই জনগণও কাল কিয়ামতে আল্লাহর আরশের ছায়া পাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাকে তুমি নেতা বানাবা? সূরা নিসার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ বলেন তুমি যাকে ভোট দাও, ভোট দিয়ে যাকে নেতা বানাও, ওই নেতা যত ভালো কাজ করবে সব ভালো কাজের আমি অংশীদার বানিয়ে দেবো তোমাকে। বলেন সুবহানাল্লাহ। আর তুমি যাকে ভোট দিয়ে নেতা বানাবা সেই নেতা যত খারাপ কাজ করবে আমি তোমাকে সেই খারাপ কাজের অংশীদার তোমাকে বানিয়ে দেব। আর তুমি কোন কাজটা করো, ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা, আমি খুব ভালো করে দেখতেছি তুমি কোন কাজটা করো। সুতরাং যে নেতা আপনি বানাবেন সেই নেতা যত মন্দ কাজ করবে সব মন্দ কাজের দায় দায়িত্ব ভোটারদেরকে নিতে হবে। সুতরাং ভোটটা অনেক বড় আমানত, যাকে তাকে ভোট দেওয়া যাবে। যারা কোরআনের পক্ষে কাজ করবে না, রসুলের আদর্শ বাস্তবায়নের কাজ করবে না, সত্য ন্যায়ের পক্ষে কাজ করবে না, তাদেরকে যদি আপনি আমি ভোট দিয়ে নেতা বানাই, এই যে তিরিশ লক্ষ কোটি টাকা যারা বিদেশে পাচার করলো বিগত ফ্যাসিবাদী সরকার, এই তিরিশ লক্ষ কোটি টাকা পাচারের দায় দায়িত্ব যারা নেতা বানাইছিল তাদের নিতে হবে কি না? সুতরাং আমরা যদি দুনিয়াতে শান্তি চাই, আখেরাতে মুক্তি চাই, আল্লাহর সন্তুষ্টি চাই, আমাদেরকে কোরআনকে সংসদে নিতে হবে, কোরআনকে বঙ্গভবনে নিতে হবে, কোরআন বিচার ব্যবস্থা নিতে হবে। জীবনের প্রতিটা দিক এবং বিভাগ কোরআন অনুযায়ী পরিচালনা করার জন্য আমরা ইসলামের পক্ষে থাকবো ইনশাল্লাহ, কোরআনের পক্ষে থাকবো ইনশাল্লাহ। যদি আমরা থাকি, আমি আপনাদের কিছু দায়িত্ব দিতে চাই। সম্মানিত রোজাদার ভাইয়েরা, আমরা রোজা রেখেছি, আমরা হব কোরআনের সৈনিক। আমরা যারা কোরআনের সৈনিক হবে, আল্লাহ বলছেন আলা আলা ইন্না হিজবাল্লাহ হুমুল মুফলিহুন, যারা কোরআনের সৈনিক হবে, আল্লাহর সৈনিক হবে, তারাই কল্যাণ পাবে।